আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের কাছকে দেখাবো লাল কবুতর, লাল চোখের। সামনেরটাও মাদি, তার সাথেরটাও দেখেন, পিছনেরটাও লাল মাদি। এটা একটা মাদি কবুতর, আর দুইটা চোখই আপনার মানে পাথর চোখের মতো। আকাশি কালারের একটা নর, এটার চোখ দুইটাও আপনার লাল চোখ। আর ওই পাশেরটা আপনার নর, ওই যে দেখতে পাচ্ছেন ওইটার চোখও লাল। ওই নরটা আর এই মাদি, লাল চোখের মাদিটা জোড়া। ভিউয়ার্স দেখেন, আর এই যে এইখানে যে বড় দুইটা সিঙ্গেল মাদি, এই দুইটা মাদি বিক্রি করব। আর এটা নরটা ভিউয়ার্স, আর এটা মাদি, এটা হলো জোড়া, এটাও বিক্রি করব। আর এই দেখেন আকাশি কালারের নটটা মার্শাল্লাহ অনেক বড় সাইজ ভিউয়ার্স, এটাও বিক্রি হবে। যদি কোনো ভাই বন্ধুর কবুতর প্রেমীদের ভালো লাগে, এটা আমার ধাপড়ি, যদি কোনো ভালো লাগে তাহলে আপনার ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ফোন দিয়ে আলোচনা করে নেবেন। আমার পেজটি সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। দেখেন ভিউয়ার্স কবুতরগুলি, আবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাদিগুলা, দেখেন কোয়ালিটি ফুল মাদি, অসাধারণ মাদি। আর দেখেন দুইটা নর মারামারি করতেছে।